আসসালামু আলাইকুম, আওয়ার নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দিল্লিতে নেতাকর্মীদের সঙ্গে হাসিনার বৈঠকের খবরটি ভুয়া। সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এবার প্রকাশ্যে বৈঠক করলেন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দাবিতে প্রচারিত ভিডিওটা সাম্প্রতিক সময়ের নয়। প্রকৃতপক্ষে গত বছরের জানুয়ারি মাসে বাংলাদেশের গণভবনে নির্বাচনের পর দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে একটি সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই মতবিনিময় সভার ভিডিও এটি। এ বিষয়ে অনুসন্ধানে হুসাইন আহমেদ নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত বছরের ৮ই জানুয়ারি প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। উক্ত ভিডিওটির সঙ্গে আলোচিত ভিডিওটির মিল রয়েছে। উক্ত ভিডিওটির ক্যাপশনে বলা হয়েছে, গত বছরের ৮ই জানুয়ারি sheikh hasina দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে গণভবনে নির্বাচনোত্তর মতবিনিময় করেন। মতবিনিময়ের শুরুতে প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে সকলের সঙ্গে কুশল বিনিময় করেন, সেই সময়কার ভিডিও। এছাড়া গত বছরে ৮ই জানুয়ারি ইন্ডিপেন্ডেন্ট টিভি ও কালবেলায় প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ৮ই জানুয়ারি গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে sheikh hasina একটি সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা করেছিলেন। অর্থাৎ প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়। সুতরাং গত বছরে গণভবনে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভার ভিডিওটিকে সাম্প্রতিক ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দৃশ্য দাবিতে প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। হাসিনাকে প্রমোট করতে ভারত সর্বশক্তি ব্যবহার করছে দাবির রনি। ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনাকে বিশ্ব দরবারে উপস্থাপন করে বাংলাদেশে ফেরানোর নীল নকশা এঁকে ফেলেছে ভারত। এর জন্য দেশটি তাদের সর্বশক্তি ব্যবহার করছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনি। সম্প্রতি তিনি তার ইউটিউব চ্যানেলে এসব কথা বলেন। ভারত এই মুহূর্তে তাদের সর্বশক্তি এবং তাদের যত কানেকশন রয়েছে সব কানেকশনগুলো ব্যবহার করছে শেখ হাসিনাকে প্রমোট করার জন্য। কিভাবে এই নীল নকশা এগিয়ে নিয়ে যাচ্ছে ভারত সেটাও জানিয়েছেন তিনি। তার কথা, অতি সম্প্রতি যে তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট এবং এএফপিকে যে সাক্ষাৎকার sheikh hasina দিলেন, বিবিসির রিপোর্ট অনুযায়ী এই কাজটি করার জন্য ভারতের বিভিন্ন সূত্র শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। হাসিনাকে নিয়ে শেষ এক বছরে নানা অবস্থানে ছিল ভারত। শুরুতে তাকে লকডাউনে, এরপর পরিস্থিতি বুঝে এখন তাকে সব সহযোগিতা করে চলেছে নরেন্দ্র মোদী সরকার। তিনি বলেন, sheikh hasina যতদিন ভারতে আছেন এটাকে প্রথম দফায় লকডাউন হিসেবে রাখা হয়েছে। এরপর তার ব্যাপারে আসলে বাংলাদেশ কিভাবে রিয়াক্ট করে, ভারত কি ধরনের রিয়াকশন তৈরি হয়, ভারতের জনগণ পলিটিশিয়ানদের মধ্যে কি রিয়াকশন হয় এবং sheikh hasina পুরো পরিস্থিতির কিভাবে হ্যান্ডেল করেন, এই জিনিসগুলো মানে ভারত যারা থিঙ্কিং করছেন তারা এটাকে মূল্যায়ন করছে। রনি আরো বলেন, ভারত যে সিদ্ধান্তটা পৌঁছে গেছে সেটা হলো আওয়ামী লীগের বিকল্প তাদের বন্ধু নেই, আর আওয়ামী লীগের মধ্যে sheikh hasina র বিকল্প নেই, এটা তারা একেবারে শতভাগ নিশ্চিত হয়ে গেছে। দ্বিতীয় বিষয় হলো sheikh hasina সম্পর্কে এবং আওয়ামী লীগ সম্পর্কে তাদের গত 14 মাসে নেতিবাচক যে প্রচার প্রোপাগান্ডা মনোভাব ছিল এটা একেবারে জ্যামিতিক হারে কমে গেছে। জুলাই আগস্ট বিপ্লবের যে একটা বিক্ষুব্ধ ভাবসাব ছিল যে ধরে মারো জ্বালিয়ে দাও, এটা কমতে কমতে এক বছরে একেবারে নিউট্রাল জায়গাতে পৌঁছে গেছে। হাসিনাকে নিয়ে মোদী সরকারের নীল নকশার সামনে এনে রনি আরো বলেন, এসব কারণে ভারত sheikh hasina কে একটা ওপেন স্পেস দিতে যাচ্ছে। এই ওপেন স্পেসের প্রথম পদক্ষেপ হিসেবে তার পরিবারের সদস্যদের সঙ্গে তার যোগাযোগ ঘটিয়ে ইতিমধ্যে আমেরিকা থেকে এসে সজীব জয় sheikh hasina র সঙ্গে দেখা করেছে বলে বিবিসি স্বীকার করেছে। এছাড়া আমরা বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানতে পারছি যে সেখানে নিয়মিতভাবে দিল্লিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকা, ইউরোপ, কলকাতা মানে তারা সবাই গিয়ে দেখা সাক্ষাৎ করছেন। আর sheikh hasina তার নিজস্ব মোবাইল টেলিফোন ব্যবহার করা প্রযুক্তি সহায় দলীয় কর্মকাণ্ড চালাচ্ছেন। রনি আরও জানিয়েছেন, আসছে কয়েক মাসে একাধিক মার্কিন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে চলেছেন sheikh hasina. ধন্যবাদ সবাইকে। নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।